আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। বিকেলবেলা নাস্তা বানানোর জন্য ছাদের উপর চলে আসছি সকাল সকাল। নদীর আম্মু এই যে মাটি চুলায় জাল ধরাচ্ছে। বাড়ি দুনিয়ার পাট কাটিয়ে দিয়েছে, ধরেছে, ধরে গেছে। যাই হোক, নদীর আম্মু আজকে কি নাস্তা বানাবে প্রতিদিন মতো নদীর আম্মুই বলবে আজকে। নদীর আম্মু কি নাস্তা বানাবো বলো?
আলুর পরোটা।
আলুর পরোটা। যাই হোক, নদীর আম্মু আলুর পরোটা বানাবে। এর আগে কখনো বানিয়েছ?
বানাচ্ছি কিন্তু এখানে দেখানো হয়নি ভিডিও। আমার একটু ইয়ে এনে দাও, ওই পাট কাট। যে আলুর পরোটা বানাবো, বানানোর জন্য যে আলু এভাবে কেটে নিচ্ছি, নিয়ে এখন সিদ্ধ বসাই দিলাম। আলু সিদ্ধ করে তারপরে বলছে ঝাল পেঁয়াজ কেটে নিই। এই পেঁয়াজ রসুন ঝাল কেটে নিছি আর আলু সিদ্ধ বসাই দিছি। আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। আর যে সকল আপুরা ভাইয়ারা আমাদের ভিডিও দেখে কমেন্ট করেছেন, লাইক দিয়েছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিও ভালো ভালো কমেন্ট করার জন্য তাদেরকে আরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের এইভাবে পাশে আছেন। কমেন্টগুলো পড়েও অনেক ভালো লাগে, মনের ভিতরে আনন্দ লাগে যে না আমাদের ভিডিও
আপুরা ভাইরা দেখছে
দেখছে বা ভালো কমেন্ট করছে, মানে কমেন্টগুলো পড়লেই মনটা ভরে যায়। তা আপনারা এইভাবে পাশে থাকবেন, তাহলে ইনশাল্লাহ আমরা এগিয়ে যেতে পারবো আর আমাদের লক্ষ্য পৌঁছাতে পারবো। আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকার চেষ্টা করব।
তা আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের যখন আমরা তো নতুন, আমাদের তো এখনো মনিটেশন চালু হয়নি। আমাদের মনিটেশন চালু হলে তখন আমরা আপনাদের পুরস্কার দেওয়ার এটা আমরা একটা ইয়ে করেছি মনে মনে যে আমাদের মনিটেশন চালু হলে আমাদের যে ভাইয়া বা আপুরা বেশি কমেন্ট বা শেয়ার লাইক করবে তাদের আমরা পুরস্কৃত করব।
লটারি করব
যে প্রথম হবে তাদেরকে প্রতি মাসে আমরা ওইটা প্রতি মাসে চেক করব, চেক করে যার নাম বেশি আসবে, যে ফার্স্ট হবে তার প্রতি মাসে একটা করে পুরস্কার আমরা দেবো।
ইনশাল্লাহ।
আর যখন পুরস্কার দেবো আপনারা অবশ্যই আপনাদের দেখাইয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তা আপনারা এইভাবে আমাদের সহযোগিতা করবেন যাতে আমাদের মনের ইচ্ছা পূরণ হয়, আর আপনাদেরও আমরা যাতে আমাদের সামর্থ্যের ভিতরে আমরা যাতে দামি কিছু না দিতে পারি, যাই দিই আপনাদের খুশি মনে পুরস্কৃত করব।
সবার মনে যাতে একটা ফুর্তি থাকে, তাই না? শোনো, ইউটিউবতে 1 টাকা জিনিস পালো সেটাও ভালো লাগে, একটা গিফটই, 1 টাকা হোক আর 5000 হোক।
তা আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন, তাহলে ইনশাল্লাহ আমাদের সব কিছু সম্ভব হবে।
আমি কি মনে করি জানো না, যেমন যে ইউটিউব চ্যানেলটাতে আমি বারবারই বলি, এটা আমাদের একটা পরিবারের মতো, তাই না?
হ্যাঁ, আপনারাও আমাদের সদস্য, পরিবারেরই একজন।
যে সে তো আমাদের পরিবার, আমাদের চ্যানেল যারা আছে আমাদের পরিবারের মতো ইনশাল্লাহ। পরিবার তো কোন জায়গায় পিকনিকে গেলে লটারি করে, তাই না? আনন্দের বিষয় একটা। তা এখন আমরাও আনন্দের ভিতরে থাকতে চাই, তে এই কারণে আমরা একটা লটারি করব যাতে আমাদের সবার মনে একটা উৎসাহিত থাকে যে না, আমরা আমাদের পরিবার নিয়ে আমরা একটা লটারি খেলায় অন্তত অংশগ্রহণ করতে পারছি, তাই না? মাসে একবার করে মনিটেশন হলে ইনশাল্লাহ আপনারা পাশে থাকেন, যাতে আমরা এই আনন্দটা সবসময় ধরে রাখতে পারি ইনশাল্লাহ।
এটা দাও তো,
আমাদের জন্য দোয়া করবেন আর ভালো ভালো কমেন্ট করবেন। কমেন্ট করার জন্য আপনাদের হাজার হাজার কোটি শুক্রিয়া। আজকে কমেন্ট দেখে আমি দেখি না, কিন্তু আজকে দেখে আমার মনটা আসলেই ভরে গেছে। আর কি বলবো, বলার কিছু নেই। মানে আপনারা এত সুন্দর সুন্দরভাবে কমেন্ট করেছেন, আসলে একটা অসাধারণ ব্যাপার, তাই না নদেমো? ইনশাল্লাহ পাশেই থাকেন, আমরা আনন্দের ভিতর থাকতে চাই। ভিডিওটি দেখেন আজকের, ইনশাল্লাহ আশা করি খুবই ভালো লাগবে। নদীর আম্মু এই যে আলুর পরোটা বানাবে,
এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, এখন নামাই নিয়ে ছুলে নেব। আর এই যে পানি একটু গরম করে নিয়ে তাই আটা মাখাবো। কত পানি দিলাম কেন?
আমি একটু কমায় দাও, তোমাকে খড়ি ইয়ে গরম করে লাভ কি।
হ্যাঁ, পানি গরম হোক, তখন আলু ছুলে নেব।
ঠান্ডা পানি দিয়ে ছিল। আর ওটা চালু করে বস।
নদীর আম্মু যে সেই আলু খুব সুন্দর করে ছুলে নিচ্ছে।
এই সে আলু ভেঙে গলায় নিলাম একটু, নিয়ে এখন তেলের উপরে দিয়ে নাড়তে হবে। আর এই আটা মাখানোর জন্য পানি আমার গরম হয়ে গেছে, পানি নামাই দিলাম। আর এই কড়াই চুলোয় দিয়ে দিলাম, এবার তেল দিয়ে দিলাম। এই সে ঝাল পেঁয়াজ রসুন একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে হলো আলুটা দিয়ে দেবো। এখন নিয়ে পানি নিলাম, লবণ পরিমাণ মতো দিয়ে ভালো করে মিশাই।
গরম পানি, গরম আছে তো এখনো হাত দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর মাখাতে হবে। এই ঝাল পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এই আলুটা দিয়ে দেবো এর ভিতরে। আচ্ছা, আলু এর ভিতরে একটু লবণ হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। লবণ হলুদ দিয়ে আর আপনাদের দেখানো হয়নি, আটা মাখাচ্ছিলাম তো আমার হয়ে গেছে আলু। এখন এটা নামাই ঠান্ডা করে নেব। ঠান্ডা করে ততক্ষণ আমি আটাটা মাখাই নেব। আটাটা খুব সুন্দর করে মাখাই নেব।
নদী যে ছাদের উপরে ঘুমিয়ে গেছে, আজকে দুপুরে ঘুমায়নি তো, ঠান্ডাও লেগেছে।
ঠান্ডা করে
ভাই আমাদের লটারিটা করা মন্তব্যটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা তো আমাদেরই পরিবারের একজন, আসলে এটা কি পরামর্শটা আমরা ভালো করলাম কি খারাপ করলাম, তাই না নদীমা? অবশ্যই কমেন্টে জানাবেন
আমাদের এই সিদ্ধান্তটা কেমন হয়েছে, কেমন লেগেছে আপনাদের?
আমাদের এই সিদ্ধান্তটা কেমন হয়েছে। আপনারাও তো আমাদের পরিবারের একজন, আপনাদের কাছেও শোনার মতামতের অবশ্যই দরকার আছে। আমরা তো আর আপনাদের বাইরে না, আপনাদের ধরেই আমরা, নাকি নদীমা? আপনাদের ধরেই আমরা, অবশ্যই জানাবেন কমেন্টে।
এই যে নদীর আম্মু সে আটাটা খুব সুন্দর করে ছেনে নিচ্ছে। মেলাগুলোই তো বানাবো নাকি? আটা তো মেলাই মেটেছে।
এই যে
কি কেটে নিচ্ছে, নাম কি বলে?
লেচি,
লেচি।
এই যে এইভাবে সবগুলো লেচি কেটে নেবো, বড় বড় করে দিচ্ছি। এক একটা করে নেবো। আর আমি এই রুটি বলে নেব। এই যে এর উপরে আলুর এটা দিয়ে দেবো।
ও এমন করে বানাবা তো বুঝতে পারিনি।
এই যে
ও
এইভাবে মুখ কেটে দেবো।
এ আবার কেমন রুটি?
আমরা যেরকম পুরি বানাই ওই রকম পুরির মতন।
হ্যাঁ,
মুখটা একটু ভালো করে এঁটে দিতে হবে, না হলে খুলে যাবে।
ওয়াও,
দিয়ে হালকা করে বলতে হবে, আস্তে আস্তে বলা লাগবে,
কি সুন্দর লাগছে নদী আম্মু।
বেশি জোরে বলা যাবে না,
আস্তে আস্তে করে ইয়ে করতে হবে, তাই না নদী আম্মু?
যাতে আলুটা চারিদিকে ছড়ায় যায়।
ও আচ্ছা আচ্ছা, মানে জোরে ঠাসা দিলেও আবার তোমার ওইটা বেরিয়ে যাবে, তাই না ওর ভিতর থেকে?
আস্তে আস্তে করতে হবে।
ও এরম তো আমি খাইনি কোনদিন পরোটা 21 বছরের মধ্যে, 21-20 বছর না কোনো কয় বছর ছেলের বয়স তার, এরম তো কোনদিন খাইনি।
এইভাবে বানিয়ে নেব।
অবশ্য আজকে পরোটার এই কমেন্টে অবশ্যই জানাবেন নদীর আম্মুর এটা কেমন লাগছে বানানো।
বাকিগুলো
কিন্তু অরিজিনালি কিন্তু এর আগে কখনো খাইনি আমি। যাক, নতুন নতুন নদীর আম্মু অনেক জিনিসই বানাচ্ছে। এই কি সুন্দর করে ওইটা মোড়াচ্ছে, ওই যে এরম করে এরম করে। আগের মানুষ এই যে রাজারা সে সোনার এই যে কি যেন কইতো, এই যে ওইটাই যে এমন করে সে বেশি বাইন্দে থিয়ে দিত, তাই না? দেখি সোনার মোহর না কি যেন কইতো না, ওইটা থিয়ে দিত এরম করে। তুমি আজকে তো একটা অসাধারণ খাবার খাচ্ছ। এই যে কড়াইয়ের উপর কি সুন্দর করে দিয়ে দিয়েছে নদীর আম্মু সেকছে, এই যে খুবই ভালো লাগবেন খাবারটা, বুঝেছ? এই কিরাম দেখা যাচ্ছে। আর নয়ন থাকলে আজকে খাতে পেতে রে নদী আম্মু, গরম গরম। ছেলেটা নেই আজকে, থাকলে ও থাকলে গরম গরম খাতে খুব পছন্দ করে। কও নদী আম্মু খাবারটা,
এসব খাতে খুব ভালো লাগে।
এইসব খাতি ওর খুব ভালো লাগে।
আচ্ছা, এই পরোটা একটু মোটা খাতেই ভালো লাগে, বেশি পাতলা করলে ভালো লাগে না,
আর পাতলা তো তোমার ফাইটে যাবে, ওই যে আলুগুলো বেরিয়ে যাবে, তাই না মিথ্যা?
একটু মোটা মোটা করে দিতে হবে। আর আস্তে আস্তে করে এরকম করে বলতে হবে যাতে না বেরোয়। আর
খুন্তি যেন জিলিকেই থাকে না, তোমার হাত পুড়ে যাবে আবার। আমার মনে হয় তোমার এইটাই তয় ভাজলে আর একটু ভালো হবে, তাহলে তোমার মানে জালটা লাগবে পুরোটা।
ওটা এবার তেল দিলে ছুটে যাবে,
ও তেল দিলে আবার ছোটো হয়ে যায়, তাই না? এটা তাহলে থাক।
উল্টানো যাবে। যে ফ্রাই প্যান আছে না, ওইটাই ভাজলে ভালো হয়।
হ্যাঁ
আমি যে নিচে করে রান্না করি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কারেন্টের চুলা যে রান্না করো না, ওইটা হলে খুব ভালো হয়। মনি খাতে পেতেছে তুমি খালি গরম গরম।
আপনারা কারা এরকম বানায় বানায় খান আলু পরোটা অবশ্যই কমেন্টে জানাবেন।
দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। এখন আলুর দাম কম, বানিয়ে খাবেন।
কমেন্টে অবশ্যই জানাবেন কার কার কাছে ভালো লাগে এভাবে আলুর পরোটা বানায় খাতে।
কালারটা হয়েছে কি সুন্দর।
আমি এগুলো আগে ভেজে নিয়ে তারপর আবার বানাবো। অত সুন্দর হয়তো হয় না, তা সুন্দর করার চেষ্টা করি যতটুকু পারি। আমি একটা করে দিয়ে দিলাম। এই যে সে পরোটাটা
নদী তো ঘুমাচ্ছে, এখন খাবে কিনা? ওই যে নদীর পাশে ঘুমাচ্ছে, ঠান্ডা লেগেছে খুব,
ঠান্ডা লেগে শরীরটা ভালো না,
শরীরটা ভালো না, ঘুমিয়ে গেছে। আপনারা নদীর জন্য দোয়া করবেন,
এটা বানাতে বেশি সময় লাগে না, সহজে সহজে হয়ে যায়।
চালুই হয়ে যায়, তাই না? নতুন আলু দিয়ে বানিয়ে খাবেন ইনশাল্লাহ, আরও ভালো লাগবে। আলুর দাম যেহেতু কম, তাই না নদীমা?
আলুর দাম কম, বিভিন্ন রকমের নাস্তা আলু দিয়ে বানানো যায়।
আলু দিয়ে বানানো যায়। তুমি একটা কাজ করবো তো নদীমা, মানে আলু যত প্রকারের নাস্তা আছে এক সপ্তাহ ধরে খালি আলুর নাস্তাই বানাবো, বুঝেছো? আলু দিয়ে কয়টা রকমের তুমি নাস্তা বানাতে পারো, পারবা?
পারবো না তো। আপনারা যদি চান যে আলুর পুর আরও দেবো তাও দিতে পারেন, আলু আরও বেশি হলে ভালো লাগে। আমি তো কম করে দিলাম।
আলু আর বেশি কি হবে, তোমার ওইটা ফাটিয়ে যাবে। তোমার এরও একটা মাপ আছে, মানে বেশি পরিমাণ হলে তো তোমার ফাটিয়ে যাবে। এ তো দেখতে একটা চমৎকার দেখা যাচ্ছে না তেমন? এ তুমি মনে থাকলে নয়ন থাকলে বানাইলে না কেমন?
কালকে বানালে ওরা প্রতিদিন তো একটা না একটা বানাই, ও তো সব দিন বাড়িতে বানাই। আলুর পরোটা ভাজা হয়ে গেছে আমার, এই দেখেন ভিতরে আর কি মশমশা,
সেই লাগছে নদীর আম্মু, আসতে জানতে হবে।
খুবই অসাধারণ, খুবই ভালো লাগে।
আপনারা অবশ্যই এভাবে বানায় খাবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন।
কমেন্টে জানাবেন।
কমেন্ট না করলে তো জানবো না। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিন। খুবই মজাদার একটা খাবার, এভাবে বাচ্চাদের বানিয়ে দেবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ।